যাত্রাপথের উল্টা সিটের সমাধান আপনি কিভাবে করবেন সেটি নিয়ে মূলত হচ্ছে আজকের ভিডিও। আমি বসে আছি ঢাকা থেকে পঞ্চগড়গামী দ্রুতযান এক্সপ্রেস ট্রেনে। আমি ট্রেনের উল্টা দিকে বসে আছি, অর্থাৎ ট্রেনের ইঞ্জিন হচ্ছে এইদিকে, ট্রেনের মাথা, ট্রেনটি এদিকেই ঢাকা থেকে বের হবে, কিন্তু আমি আমার চোখ এবং মাথা হচ্ছে তার উল্টা দিকে। অনেকে এই উল্টা দিকে বসার কারণে অনেকের মাথা ঘুরে এবং যাত্রাটা অস্বস্তিকর হয় এবং হচ্ছে এইটার সমস্যা অনেকেরই। সেই সমস্যা থেকে আপনি কিভাবে বাঁচবেন, যাত্রাপথের উল্টা সিটের সমাধান আপনি কিভাবে করবেন সেটি নিয়ে মূলত হচ্ছে আজকের ভিডিও। আমি যে জায়গায় বসে আছি দেখবেন এক্ষেত্রে হচ্ছে একটা ডিভাইডেশন, একটি এখানে টি টেবিল দেওয়া আছে, টেবিল এটিকে কেন্দ্র করে মূলত যাত্রাপথের উল্টা এবং যাত্রাপথের সোজা সিটগুলোকে বিন্যাস করা হয়। সেটি কিভাবে হয় সেটি দেখাবো আপনাদেরকে। ধরুন আমি এখানে বসে আছি, একটু ক্যামেরা এদিকে ঘোরাতে বলবো। যদি আমি এখন এই টেবিলের এই পাশে বসে যাই তাহলে সেটি আবার হচ্ছে যে যাত্রাপথের সোজার দিকে কিন্তু হচ্ছে যে আমার চোখ এবং আমার মাথা, অর্থাৎ এদিকে বসলে কিন্তু যাত্রাটা অনেকের জন্য সহজ হয়, মাথা ঘুরায় না বা অন্য কোনো সমস্যা হয় না। তাহলে এটি আমি কিভাবে আসনগুলো কাটবো? মনে রাখবেন যে প্রতিটি ট্রেনের 100 বা 120টি হচ্ছে আসন থাকে। আপনি যখন ঢাকা থেকে বের হবেন, আপনার কোনো গন্তব্যে যাবেন, তখন আপনি ট্রেনের টিকিটগুলো কাটবেন একদম শুরু থেকে, এক থেকে। যদি সেই ট্রেনের আসন হয় 100 তাহলে আপনি 50 পর্যন্ত, যদি সেই ট্রেনের আসন হয় 120 তাহলে সেই ট্রেনের 60 পর্যন্ত। ধরে নেবেন যে আপনি 1 থেকে 60 পর্যন্ত যদি আপনি কাটেন ঢাকা থেকে বের হওয়ার জন্য, তাহলে সেটা হচ্ছে আমার মতো এরকম যাত্রাপথের সোজা যাত্রার জন্য আপনি পাবেন। ট্রেনের সিটগুলো সেভাবেই ভাগ করা থাকে। আর যদি আপনি আপনার যে গন্তব্য, ধরেন আপনি পঞ্চগড় থেকে ঢাকায় আবার আসবেন, তাহলে আপনি 60 থেকে অথবা 50 থেকে 100 পর্যন্ত ওই দিকে কাটবেন, অর্থাৎ 61, 62, 63 অথবা 51, 52, 53, 54, 55। সেটা আবার পঞ্চগড় থেকে যাত্রার অভিমুখী সোজা, আর 1 থেকে ঢাকা থেকে 50 পর্যন্ত সোজা। এটা হচ্ছে মূল বিষয়। এইটাকে ডিভাইডেশন হয় কিভাবে দেখবেন যে মোট যে টিকিট সেটার যে অর্ধেক অংশ, অর্থাৎ যদি 100 হয় তাহলে 50 নাম্বার সিটে এসে, আর যদি 160 হয় তা যদি 120 হয় তাহলে 60 নাম্বার সিটে এসে এরকম ডিভাইডেশন করা থাকে। প্রতিটি কোচের বা কামরার এ ধরনের টি টেবিল দিয়ে মাঝখানে একটা এরকম করা থাকে। এখন আপনি সেটি আসলে সেই টিকিট কাটবেন কিভাবে? আপনি কাউন্টার থেকে যদি টিকিট কাটেন তাহলে আপনি কাউন্টারকে গিয়ে বলবেন, যদি আপনি ঢাকা থেকে বের হন তাহলে 1 থেকে 50-এর মধ্যে আপনি সিট নেবেন। আর কাউন্টার যদি আপনি পঞ্চগড় থেকে বা অন্য কোনো জায়গা থেকে ঢাকায় আসেন তাহলে আপনি 51, 52, 53 বা 61, 62, 63 থেকে ঢাকায় প্রবেশ করার জন্য টিকিট নেবেন, আর ঢাকা থেকে বের হওয়ার জন্য ওই যেটি আগে বললাম সেইভাবে। এখন যদি আপনি অনলাইনে টিকিট কাটেন তাহলে আপনার সমাধান কি? অনলাইনে টিকিট কাটলে দেখবেন যে মোট যে টিকিট এরকম করে 1, 2, 3, 4 সাজানো আছে, মাঝখানে একটা ফাঁকা রাখা আছে, এরপরে আবার শুরু হয়েছে। মাঝখানের যে ফাঁকা অংশটুকু সেটা হচ্ছে টি টেবিল, এটা হচ্ছে সেই জায়গা। যদি আপনি ওই ফাঁকাটাকে ধরে টিকিট বেশির দিকে কাটেন তাহলে হচ্ছে যে আপনি ঢাকা থেকে বের হওয়ার জন্য সোজা, কমের দিকে কাটলে ঢাকা থেকে উল্টা। নিশ্চয় আমার এই ভিডিও থেকে ঢাকা থেকে বা ঢাকায় প্রবেশের যাত্রাপথে উল্টা দিকের সিটের সমাধান আপনারা সহজে করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।